দু হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দু হাজার টাকা স্ক্রিনশট মেরে আসতে হবে, দু হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। Power tiller, power tiller, power tiller, এই পাওয়ার টিলারের সঠিক মার্কেট কোথায় জানেন? কোথা থেকে কিনলে আপনি কম দামে পাবেন এবং পাইকারি রেটটা পাবেন, অর্থাৎ আপনি সঠিক দামে পাওয়ার টিলার কিনতে পারবেন। মিনি পাওয়ার টিলারের জগতে শ্রেষ্ঠ শোরুম হতে পারে এটা। হ্যাঁ, আপনার কাছে আজকেই আপনি যোগাযোগ করুন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই শোরুমে সরাসরি ফোন করবেন, কারণ পাওয়ার টিলার জগতের সেরা নাম মেনা এগ্রো ওয়ার্ল্ড, মুর্শিদাবাদ আমতলাতে অবস্থিত। একটি ছোট্ট পাওয়ার টিলার কি করে একটি বড় ট্র্যাক্টরের সমান কাজ করছে এবং খরচ খুবই কম। হ্যাঁ, এটা জানার জন্যই আজকের ভিডিও আপনাকে দেখতে হবে, কি করে আপনার চাষের আপনি খরচ বাঁচাতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এক্ষুনি এই ভিডিওটি দেখতে হবে আপনাকে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অরূপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube চ্যানেল। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা বর্তমানে রয়েছি মিনা এগ্রো ওয়ার্ল্ডে মুর্শিদাবাদে। দাদা আমার সঙ্গে রয়েছে। আজকে কি কি দাদা মেশিন দেখবো,
আজ দেখাবো নতুন কোম্পানি এসছে, ভালো ভালো ফিচার্স আছে, সব কিছু দিচ্ছে, দিক দেখাচ্ছে। আজ
চলেন পরপর আমরা মেশিনগুলো। দাদা প্রথমে আমরা কি মেশিন দেখবো? এটা
এটা ডিজেল চালিত কামা ইঞ্জিন বারো এইচপি দেখাচ্ছে, বারো এইচপি।
কামা ইঞ্জিন বারো এসপি, এর কি দাম রেখেছেন?
এটা দাম রেখেছি বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। এর সঙ্গে কি কি দিচ্ছেন?
আমি চাষ করা ফাল দিচ্ছি, কাদা করা ফাল দিচ্ছি, লেভেলার দিচ্ছি, সাইড ডিশ দিচ্ছি, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে আমরা দিচ্ছি বিরাশি হাজার টাকা।
হোম ডেলিভারি বিরাশি হাজার টাকা। যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে ডিসকাউন্ট কি আছে?
সবসময় সবসময় দু হাজার টাকা ডিসকাউন্ট আছে।
দু হাজার টাকা স্ক্রিনশট মেরে আসতে হবে, দু হাজার টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। দাদা এই মেশিনটা কি কি কাজ করবে?
এদের চাষ করবে, কাদা করবে, আলু তুলবে, নালি বহাবে, টলি বহাবে, কাজ আছে অনেক রকম, অনেক রকম কাজ আছে। এটা ব্র্যান্ড হচ্ছে কামা কোম্পানি, ঠিক আছে, কামা।
এই মেশিনটা যদি একটা চাষি নেয় মোটামুটি কেমন কাজ করতে পারবে, কত বিঘা দিয়ে কাজ করতে পারবে?
অ্যাকচুয়ালি বাস্তবতা বলতে গেলে যে হয়তো সবাই কারোর ভালো লাগবে কার লাগবে না, সেটা ব্যক্তিগত ব্যাপার। কারণ বর্তমান জামানায় যখন একটা বড় ট্রাক্টরের চাষ করছে চারশো সাড়ে চারশো টাকা, সত্তর পঁচাত্তর টাকায় এক বিঘা চাষ হবে। চাষ এমন হবে না সেরকম কিছু নাই যে চাষ যদি নাই হবে তাহলে আমরাই বা কেন কিনবো, কিনে বিক্রি করবো, পার্টি বা কেন কিনে বিক্রি করবে।
মানে চাষ হবে মোটামুটি, মানে নিজের চাষ করেও পরের চাষ করা সম্ভব,
চাষ হবে হান্ড্রেড পার্সেন্ট, পরের চাষ তো হবে। কেউ যদি হয়তো সাত আট বিঘে আট বিঘে যদি চাষ করে চার হাজার টাকা, সাতশো আটশো টাকা তেল বাদ দিয়ে দিলাম।
মানে মোটামুটি পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করা যাবে,
না না পাঁচশো বেশি হবে। একটা মানুষ পাঁচ বিঘা সাত বিঘা কাজ করবে, ছ বিঘা পাঁচ বিঘা আরামসে করবে, হ্যাঁ আরামসে আরামসে।
তাহলে তো হাজার টাকার উপরে যাবে। এটা তো বা বারো এসপি দেখলাম, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি কামা ব্যান্ডিং করা রয়েছে,
কামা দশ এইচপি। হ্যাঁ, ব্যান্ডিং রয়েছে, পাঞ্চিং রয়েছে, অসুবিধা নেই, সব না।
আর এর লাইট নেই,
ওর লাইট, লাইটের জন্য দু হাজার টাকা দাম বেশি আর দু হাজার টাকা কম, একই মাল একই ফিচার্স আছে।
রাত্রে চালানো যাবে না।
না, রাত্রে চালানো যাবে না, কিন্তু কাস্টমার বলে আমি লাগিয়ে দেবো, অসুবিধা নেই।
এগুলো তো সেলফ, এটাও সেলফ ছিল, এটাও সেলফ।
সেলফ, এটাও সেলফ, দুটো সেলফ আছে।
আর এটা ডিজেল।
এটা ডিজেল।
ট্যাঙ্কি কত আছে?
ট্যাঙ্কিটা আছে সাড়ে পাঁচ লিটার, এয়ার ফিল্টারটা ভালো রয়েছে, সাইলেন্সারটা রয়েছে, একটা ব্যাটারি দেড় বছরের।
মোটামুটি এ দেখতে পাচ্ছি মানে ভালো একটা জব্দ মেশিন।
হুম হুম এটা দশ এইচপি, মানে দশ দশ গোড়া পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি,
কত এসপি বললেন? দশ এসপি। দাম কি রেখেছেন? দশ ঘোড়া, পঁচাত্তর হাজার টাকায় বাড়ি অব্দি হোম ডেলিভারি।
হোম ডেলিভারি আছে।
আর এর সঙ্গে যা অ্যাটাচমেন্ট দেন সেটা দেবেন।
সেটা তো আমরা দিয়ে দিচ্ছি, চাষ করা কাদা করা পিলি দেওয়া এটা দিচ্ছি আমরা।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি আছে দাদা?
এটা পেট্রোল চালিত, সাড়ে সাত সাড়ে সাত হর্স পাওয়ারের।
পেট্রোল,
এটা সেলফ স্টার্ট ম্যানুয়াল দুটোই রয়েছে,
মানে সেলফও করা যাবে, আবার সামনে ম্যানুয়ালও আছে।
ম্যানুয়ালও, এই যে ম্যানুয়াল, ম্যানুয়াল রয়েছে, এই যে ম্যানুয়াল রয়েছে, দুটোই হবে। দুটো এলইডি লাইট দিয়েছে, সামনে চাকা দিয়েছে, সব কিছু দিয়েছে, ব্যাটারি, ব্যাটারি কোম্পানিও ব্যাটারিও দিয়ে দিয়েছে।
দাদা এর দাম কি রেখেছেন?
এটা চুয়ান্ন হাজার টাকা,
চুয়ান্ন হাজার। আমাদের চ্যানেল থেকে যদি আসে
এক হাজার টাকা ডিসকাউন্ট, তার বেশি কিছু করা যাবে না। সেলফ স্টার্ট তো সেজন্য দামটা বেশি আছে।
চুয়ান্ন হাজার টাকা, মানে তিপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছে home delivery.
তিপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো home delivery, Home delivery একদম।
এই পাশে একটা দেখতে পাচ্ছি কিষান কাম।
এটা কিষান কাপ কোম্পানি, এটা ভালো কোম্পানি, এটা ভালো কোম্পানি মাল। হ্যাঁ, সব এতগুলো যতগুলো গাড়ি দেখালাম সব হচ্ছে কাটা হ্যান্ডেল, এটা হচ্ছে গোটা হ্যান্ডেল, সামনে লাইট রয়েছে, গার্ড রয়েছে, সাইলেন্সার, এয়ার ফিল্টার, ট্যাঙ্কি।
হুম,
এটা সাড়ে সাত হর্স পাওয়ারের মাল।
এটা এটা তো সেলফ নেই।
না, এটা উইদাউট সেলফ, সেলফ নেই।
আর কিষান কাপ তো এমনি ব্যান্ড ব্যান্ড কোম্পানি জানে।
ব্যান্ড ব্যান্ড কোম্পানি, ও চাষিরা জানে যে কিষানের মাল অবশ্যই ভালো, কিছুর ভালো না।
এ তো লাইট রয়েছে, রাত্রেও চাষ করা যাবে।
হ্যাঁ, লাইট রয়েছে, রাত্রেও চাষ করা যাবে।
মোটামুটি এর ক্ষমতা কীরকম?
ক্ষমতা চাষ, সে তো ডেমো দেখালাম, ডেমো দেখলে বুঝতে পারবে পার্টি চাষ কীরকম হচ্ছে না হচ্ছে।
আমরা জানি কিষান কাপ, বলবান যে ব্র্যান্ডেড band company.
এরা তো ব্যান্ড, এরা তো band company, branded Company.
আপনার কাছে কী কী মেশিন আছে বা কী কী কোম্পানির?
আমার কাছে আমার কাছে অ্যাকচুয়ালি দশ থেকে বারো রকমের আছে। কিষান কাপ আছে, বলবান আছে, পারফেক্ট আছে, কামা আছে, তারপরে এক্সট্রা আছে অনেক রকম, এগ্রি cultivator আছে। সবসময়
মানে দশ থেকে বারোটা কোম্পানি আপনি নিয়ে কাজ করেন।
সব মেশিন তো দেখানো যায় না, তাই কিছু দেখায়।
এই পাশে আর একটা দেখতে পাচ্ছি,
অ্যাকচুয়ালি বলে না, কিছু কিছু কাস্টমার বলে যে আমি কিছু কম দামের মাল চাই, ঠিক আছে, সেটা আমি দেখে দিচ্ছি। এই কোম্পানি, এই কোম্পানি একই কোম্পানি, হ্যাঁ, একটা হেডলাইট আছে আর হেডলাইট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ,
হেডলাইট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর এটা হচ্ছে তোমার বত্রিশ হাজার টাকা, এটা তেত্রিশ ধরো,
তেত্রিশ বত্রিশ হবে বলো, আমাদের চ্যানেল থেকে আসলে বত্রিশ।
হ্যাঁ বত্রিশও করে দেবো। না, ডিসকাউন্ট যখন যেটাই দিচ্ছি সবটাই যখন দিচ্ছি এটা তো দেবো, কেন দেবো না?
আর এটা
কমা বলি কমার মতো ডিসকাউন্ট। এটা যেমন তেত্রিশ হাজার টাকা দাম, বত্রিশ পাবে, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, চৌত্রিশ, ওটা সাতচল্লিশ হাজার পাঁচশো,
এটা কত ছিল দাদা? না এটা কত এসপি?
ওটা সাড়ে সাত আর এটা সাত, সাত,
সাত, মানে ওর হাফ তো এটা।
হ্যাঁ হাফ নাই, কিছু ফাইভ পয়েন্ট কম আছে আর কি।
যেটা বলছিলাম সেলফ কি আছে?
না সেলফ নেই, উইদাউট সেলফ।
আর এর সঙ্গে যা অ্যাটাচমেন্ট সেগুলো দেবেন
হ্যাঁ যেগুলো থাকে সেগুলো সব দিয়ে দেবো, হোম ডেলিভারি একদম।
হোম ডেলিভারি।
ওই পাশে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি।
এটা পারফেক্ট কোম্পানি রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, নতুন কিছু বলতে গেলে আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো ইঞ্জিলে যে কোম্পানির নাম লিখবে এরকম পারেনি, এটা পাস্ট করা ইঞ্জিল, ঠিক আছে
এটা কি আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট, জাপান?
না, জাপান, জাপান এটা পাস করা মাল, যে পাঞ্চিং ট্যাঙ্কিতে হয়তো মার্কেটে সব লিখেছে কিন্তু বডিতে লিখেনি। একটা নতুন ফিচার্স বলতে গেলে যে ইঞ্জিনের যদি সেন্সার, যদি ইঞ্জিনে কোনো প্রবলেম হয়, ঠিক আছে, তাহলে এই সেন্সারে জানিয়ে দেবে মেশিনে প্রবলেম আছে তো, প্রবলেম আছে তো।
এটা সেন্সার, মানে মেশিনের প্রবলেম আছে। এটা তো সেলফ নেই, এটা অটো।
হ্যাঁ, উইদাউট সেলফ। এটা ওটা সাত বছরের টান ছেলে টান দিলে স্টার্ট।
ওয়ারেন্টি গ্যারেন্টি কি দিচ্ছেন?
এটা এটা এই মেশিনটার উপরে আমাদের গ্যারান্টি আছে ছ মাস।
ছ মাস গ্যারেন্টি, যদি যা হয় আপনারা চেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, কোনো গ্যারান্টি শুধু পারফেক্ট কোম্পানিতে, অন্যান্য কোম্পানিতে নয়।
আর অন্যগুলো কি আছে?
কোনো ওয়ারেন্টি রয়েছে, এক বছরের ওয়ারেন্টি,
ওয়ারেন্টি এক বছর, ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
ওয়ারেন্টি আছে।
তো এই মেশিনটা যদি নেয় কত রেট রাখছেন?
এটা চুয়াল্লিশ হাজার টাকা,
আমাদের দর্শক আমাদের দর্শক আসলে তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার টাকা করে দেবো।
এখানে বলবানের একটা মেশিন দেখতে পাচ্ছি,
এটা বলবান কোম্পানি, এটা তো ভালো।
মানে এর কথা আর বলা লাগবে না, দর্শকরা অলরেডি যারা মেশিন নিয়ে কাজ করছেন বা মেশিন নিয়ে ভিডিও দেখছেন তারা অলরেডি বলবান সম্পর্কে জানে।
এ কথা তো বলা যাবে, যতগুলো জানে যে অবশ্যই অবশ্যই,
খুব হার্ডি ইঞ্জিন, মানে খুব হার্ডি মেশিন, চালাতেও ভালো, কাজও ভালো।
মানে চলাতেও ভালো, সরকার ভালো, কাজও ভালো, সব কিছু তো। নামও বলবান, নাম রেড টাইগার লেখা যেমন রয়েছে, লোগো দিয়ে আছে, সেম সেম কাজ।
মানে এর মানে এর আর কিছু বলার প্রয়োজন নেই, কারণ এর ট্যাঙ্কিটা কত আছে দাদা?
আবার একটা কথা বলি, এটা সাড়ে তিন লিটার আছে, বলবান এক কারণে বলেছে, সবার তো তিনটি গিয়ার রয়েছে, এর আবার চারটে চারটে, এখানে একটা ফিচার রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে, সব, কিন্তু সেই জন্য চলাতে ভালো হয়।
এটা হুম হুম চারটে গিয়ার। অবশ্যই আপনি আসেন, আপনার মনের পছন্দ মতন আপনি মেশিন নিয়ে যেতে পারবেন মিনা এগ্রোওয়ার্ল্ড থেকে। আর যদি আমাদের চ্যানেল থেকে আসেন এক থেকে দু হাজার টাকা ডিসকাউন্ট আছে। আর অবশ্যই ফোন নাম্বার রয়েছে, ফোন নাম্বারে কল করে নেবেন। দাদা একটু লোকেশানটা বলে দেন আপনার, কীভাবে আসবে মানুষ, লোকেশানটা কী আছে?
অ্যাকচুয়ালি মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ফুগলি এসব আন্ডা থেকে বেলডাঙ্গা নামবে, আমাদের কাস্টমার নিয়ে নিয়ে চলে আসবো আমতলা, মুর্শিদাবাদ আমতলা, বেলডাঙ্গার আমতলাতে আর কি।
বেলডাঙ্গা থেকে আপনার এখানে কাছে আমতলা, এটা লোকেশান মুর্শিদাবাদ আমতলা,
এইদিকে দেখা যাচ্ছে মালদা, ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, এইসব দিক থেকে আসলে, বহরমপুরে আসলে আমাকে ফোন করলে বাস ফোন করবে, আমাদের কোম্পানি গাড়ি আছে, যেয়ে নিয়ে চলে আসবো, অসুবিধা না।
বহরমপুর থেকে আমতলা বাস।
এইভাবে আমরা পরিষেবা দিতে থাকি।
দাদা ধন্যবাদ, এতক্ষণ সময় দিলেন আমাদেরকে, ভালো থাকবেন। এবং আমাদের দর্শকরা যদি আসে যেটা কথা দিয়েছিলেন ডিসকাউন্ট, সেটা অবশ্যই করবেন।
অবশ্যই অবশ্যই, কেন দেবো, নাহলে তো কাজ হবে না, অবশ্যই দেবো।
Thank you দাদা।
Roll camera action.